হিংসা কি জিনিস? তো আসলে মানব মনের, অর্থাৎ মানুষের মনের ভিতরে অনেক রোগ সৃষ্টি হয়। এই রোগসমূহের মধ্য থেকে অন্যতম একটি রোগের নাম হচ্ছে হিংসা। তাহলে হিংসার বসবাস কোথায়? মানুষের মনের ভিতরে। হিংসার বসবাস কোথায়? মানুষের অন্তরের ভিতরে। এটা অন্তর থেকে আসে, মানে বাহিরে বাহিরে হয় না, কোত্থেকে হয়? অন্তর থেকে হয়। আর আমরা জানি আল্লাহ আমাদের কি দেখেন? বাহ্যিক না অন্তর? অন্তর অনুযায়ী ফয়সালা হবে। আর হিংসাটা আসে কোথা থেকে? অন্তর থেকে। ওলামায়ে কেরামগণ বলেছেন যে হিংসা যে ব্যক্তি করে, এই হিংসুক ব্যক্তি পশুর চেয়েও অধম, নিকৃষ্ট, পশু জাতির চেয়েও সে নিকৃষ্ট। যেমন কোরআন আল্লাহ বলছেন বালহুম আদল, তারা একেবারে কি, একে যা আমাদের আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ বলেন যে কুকুর, শৃগাল, শুকর এগুলোর চেয়েও কি অধম হিংসুক ব্যক্তি। এর কারণ, এর অনেক কারণ রয়েছে, সেগুলো অন্য একদিন বলবো। তো এই হিংসা কাকে বলা হয়? ওলামা কেরাম বলছেন যে আল হাসাদু, হিংসা বলা হচ্ছে হুয়া তামান্না জাওয়ালা নি'মাতিল মাহসুদ। মাহসুদ মানে যাকে হিংসা করা হয়। তাহলে যাকে হিংসা করা হয় ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত যাতে তার থেকে দূরীভূত হয়ে যায়, এই জন্য এই কামনা করা, এই আশা, এই কামনাকেই বলা হয় হিংসা। মানে আব্দুর রহিম আব্দুল্লাহর প্রতি হিংসা করে। কেন? আব্দুল্লাহকে আল্লাহ টাকা দিয়েছে, আব্দুল্লাহকে আল্লাহ জ্ঞান দিয়েছে, আব্দুল্লাহকে আল্লাহ ভালো একজন সন্তান দিয়েছে, আব্দুল্লাহকে ভালো একটা স্ত্রী দিয়েছে, ভালো একটা সে পরিবার পেয়েছে, ভালো একটা পজিশনে আছে, তার কথাবার্তা ভালো, চালচলন ভালো, বক্তব্যের স্টাইল ভালো, কথা সুন্দর, কোরআন সুন্নাহ আলোকে কথাবার্তা বলে, কিন্তু আব্দুর রহমান সেগুলো পারে না, সেই নিয়ামতগুলো তার ভিতরে আল্লাহ এখনো দেয়নি। তো আব্দুর রহমান আব্দুল্লাহর ভিতরে এই নিয়ামতগুলো দেখে সে হিংসা করে, কিভাবে তার থেকে এই নিয়ামত ধ্বংস করা যায়। সে ভালো একটা চাকরি করছে, কিভাবে তার চাকরিটাকে ক্যান্সেল করে দেওয়া যায়। সে একটা মসজিদে আছে ভালো পজিশনে, কিভাবে তার এই দুর্নাম করা যায়। মানে আব্দুর রহমান চায় না আব্দুল্লাহ যে পজিশনে আছে সে ওই পজিশনে থাকুক, সে যে নিয়ামত আল্লাহর পক্ষ থেকে লাভ করছে এই নিয়ামত তার ভিতরে থাকুক। কথা বুঝতে পারছেন? তার মানে হিংসা সংক্ষেপে বলতে গেলে আমরা বলবো যে ব্যক্তি হিংসা করে, যাকে নিয়ে হিংসা করে, সে চাচ্ছে ওই ব্যক্তিকে আল্লাহ যা দিয়েছে সেগুলো কি হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এর নাম হলো হিংসা। আর ঈর্ষা, ঈর্ষা জায়েজ। ঈর্ষা কি? মনে করেন আব্দুল্লাহর জ্ঞান আছে, আব্দুর রহমানের জ্ঞান নেই। আব্দুর রহমান চাচ্ছে আল্লাহ আব্দুল্লাহর যেমন জ্ঞান আপনি আমাকেও তেমন জ্ঞান দান করুন। এটার নাম হলো ঈর্ষা। কি নাম? তাহলে ঈর্ষা হলো ধ্বংস কামনা ছাড়া ওই জিনিসটা আল্লাহর কাছে চাওয়া। আব্দুর রহমান কি বললো যে আব্দুল্লাহর ওই জ্ঞান ধ্বংস হয়ে যাক?
না।
তাই ধ্বংস কামনা ছাড়াই অন্যের নিয়ামত লাভ করার যে লোভ, এটা হচ্ছে কি ঈর্ষা। আল্লাহ অমুককে দান করেছে, টাকা পয়সা দিয়েছে, অমুক ব্যক্তি দান করে, আমি পারি না, আল্লাহ আমাকেও দেন। এটা হলো ঈর্ষা, এটা জায়েজ, এটা কোরআন সুন্নাহ দ্বারা জায়েজ। আর হিংসা কি? যে অন্যের কাছে টাকা পয়সা আছে, অন্যের কাছে জ্ঞান আছে, সেটা সে ধ্বংস কামনা করে এবং ওটা নিজে চায়, অন্যের ধ্বংস করে নিজে সে লাভ করতে চায়। এটা হলো হিংসা। যার কারণে এই হিংসুক ব্যক্তি যদি তওবা না করে মৃত্যুবরণ করে, তার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম হবে।